আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি একটা মজার জিনিস দেখাই, নিজের চোখে আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা দেখলে। এই যে দেখেন আমাদের একটা শশা গাছ, মাত্র বারো থেকে তেরো ইঞ্চি হবে। এই শশা গাছটার দেখেন প্রত্যেকটা গিরায় গিরায় শশা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এবং এখানে আমি যদি এটাতে দেখাই, এটাতেও দেখেন প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু আমাদের শশা গাছগুলোর ফুল চলে আসছে, বা এখানে প্রত্যেকটা গিরা থেকে একটা করে শশা এখানে হবে। ইভেন আপনারা দেখেন আমাদের এই যে সারি দিয়ে যে চারাগুলো রোপণ করা আছে, প্রত্যেকটা চারাতেই কিন্তু শশা আছে। যদি এই গাছটা একটু দেখাই, এই গাছে দেখেন এই যে একটা শশা আছে, উপরে এই যে একটা আছে, এই পাশে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু আমাদের এখানে শশাগুলো আছে। এবং এই গাছগুলা পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত লম্বা হবে এবং প্রত্যেকটা গিরা এবং ডালপালা থেকে যে গিরা হবে, প্রত্যেকটা গিরাতেই কিন্তু শশা হবে। এই গাছগুলো আমাদের কাছে অল্প পরিমাণে আছে, খুবই সীমিত পরিমাণে আছে চারাগুলো। আপনারা ছাদ বাগানে যারা রোপণ করতে চান বা বাসার জন্য নিতে চান তারা দ্রুত ইনবক্স করুন।